ও পাগলা রে পাগলা রে পাগলা রে, কেন বুঝিলি না? ও পাগলি তোর পাগলি তোর পাগলি তোর প্রেম দিবানা। সেজে গুজে রইলাম বসে, ঘোরা হবে না মনে হয় আমার স্বামীর দোষে। ও পাগলা রে পাগলা রে পাগলা রে, কেন বুঝিলি না? ও পাগলি তোর পাগলি তোর পাগলি তোর প্রেম দিবানা। ও পাগলা রে পাগলা রে পাগলা রে, কেন বুঝিলি না? ও পাগলি তোর পাগলি তোর পাগলি তোর প্রেম দিবানা। ভালোবেসে দিয়ে গেলি ধোকা, ভালোবেসে দিয়ে গেলি ধোকা, পাগলা তোর পাগলি কাঁদে একা একা, পাগলা তোর পাগলি কাঁদে একা একা, পাগলা তোর পাগলি কাঁদে একা একা। সত্যি ভাগ্য করে না দিদি এক পিস স্বামী পেয়েছি, ওনার মতন স্বামী পেয়ে আমি যা খুশি। লোক লোটারিতে এক কোটি টাকা পেলে মনে হয় এত খুশি হয় না। আমি শুধু ভাবছি আগের জন্মে আমি কি পাপ করেছিলাম বলো তো না, তাই ওর মতন একটা অদ্ভুতুড়ে ভয়ঙ্কর প্রাণী আমার কপালে জুটিয়েছে। সংসারের দিদি আমার সঙ্গে যে ব্যবস্থা করে, যে ব্যবহার আমার সঙ্গে সংসারে করে, ওর ব্যবহারে মাঝে মাঝে মনে হয় তো আমি সুসাইড করি, কিন্তু ভয় তো করি না যদি আমি মরে যাই। সব ঘরের কথা থাক, বাইরের কথা বলি। লোকটা বাইরে থাকে, আমি ফোন করেছি, দেখো তুমি যেখানে থাকো আজকে সকাল সকাল এসো, দুজনে একটু ঘুরবো। তা সকাল থেকে এগারোটা পর্যন্ত ডায়মন্ড হারবার স্টেশনে দাঁড়িয়ে আছি, সে লোকটার এখন আসার নাম নেই।
আমি তফাৎ বুঝি না দুজনার, তফাৎ বুঝি না। আমি তফাৎ বুঝি না দুজনার, তফাৎ বুঝি না। আমার জন্মদাত্রী মারছে কিসে কম ঝুমা, আমার জন্মদাত্রী মারছে কিসে কম ঝুমা। আমি তফাৎ বুঝি না দুজনার, তফাৎ বুঝি না। আমি তফাৎ বুঝি না দুজনার, তফাৎ বুঝি না।
আমার স্বামী ওপর থেকে যত ভালো ভাবছো তত কিন্তু ভালো নয়, ভেতরে জিনিসটা চারশো বিশ।
যখন আমি ঘরে আসি তখন থেকে নিরামিষি, যখন আমি ঘরে আসি তখন থেকে নিরামিষি। বলে শাক সবজি প্রোটিন বেশি, শাক সবজি প্রোটিন বেশি, মাংস হবে না। আমি তফাৎ বুঝি না দুজনার তফাৎ বুঝি না, আমি তফাৎ বুঝি না দুজনার তফাৎ বুঝি না।
কটা বাজে? কটা বাজে? সবে আসার তোমার সময় হলো?
আমি তো কালকে রাত্রিরে চলে আসতুম, আমাদের কারখানা আগুন লেগেছে, ওই জন্য আসতে দেরি হয়ে গেছে।
তাহলে দেরি হলো কেন? সে কি আগুন লেগেছে? তারপর কি হলো?
হ্যাঁ গো, আমাদের কারখানার আগুনে পুরো মরে গেছে, সবাই দু লাখ টাকা করে পেয়েছে।
দু লাখ টাকা?
হ্যাঁ, আমি তো সেই সময় হোটেলে খেতে গেছিলুম।
হ্যাঁ গো, তখন তুমি কোথায় ছেলে গো? ও মা বেদে, খিদেটা তোমার ওই সময় পেল কেন? আর পাঁচটা মিনিট দেরি করে খেতে যেতে পারলে না? তাহলে দু লাখ টাকাটা আমার ঘরে আসতো।
সে কি তোমার মৃত্যু কামনা করছো?
না না, তোমার আমি কালকে সকালে ফোন করে বলিনি, দেখো যেখানে থাকো সকাল সকাল বাড়ি আসো। আজকের দিনটার কথা মনে আছে?
আজকের কি দিন গো?
আজকে তো ভালোবাসা দিবস।
আজকের ভালোবাসা দিবস।
হুম,
ও ওই জন্য আমি ট্রেনে করে আসতেছি, দেখি ছেলেমেয়েরা সব একটা করে ছাতার ভিতরে বসে আর ভালোবাসা দিবস পালন করতেছে।
তারা তো দেখো ভালোবাসা দিবস পালন করছে। তুমি যে টাইমে এসছো তোমার উপর যা রাগ হচ্ছে না, যাও, তোমার সঙ্গে আমি কথাই বলবো না।
আরে বাবা, রাগ করছো কেন?
রাগ করবে না, রাগ করাটা মেয়েদের তো অধিকার।
বাড়ির বাড়ি মেরে সোজা করা ছেলেদের দরকার।
ক্যা তুমি আমায় মারবে? হ্যাঁ, তুমি আমার স্বামী হয়ে আমি মারতে পারবে?
আমি এমনি বলেছি।
তোমার জন্য সকাল সকাল আমি এখানে কতক্ষণ দাঁড়িয়ে আছি, তুমি এসে আমি মারবে বলছো? ঠিক আছে, তুমি আমার স্বামী, তুমি আমায় মারতে পারে, সবকিছু করতে পারে, তবে আমি কিন্তু একটা সত্যি কথা বলবো, তুমি না তুমি না আমার হৃদয় চুরি করে নিয়েছো।
হ্যাঁ হ্যাঁ বলো। দেখো, বাজে কথা একদম বলবে না।
কি?
আমি গরিব হতে পারি কিন্তু চোর নয়।
ও বাবা, ইয়ে কোন পাগলের পাল্লায় পড়লাম বলা দাঁড়িয়ে। ও বাবা, চোরের কথা বলছি না গো, বুক চামড়া হৃদয় চুরি, হৃদয় চুরি।
ও মানে মঞ্চুরি, ও তাই বলবে তো।
হ্যাঁ,
দাদা, আমি শুধু চিন্তা করতি যে আমার বউ আমার আজকে এত ভালোবাসতেছে কেন?
ভালোবাসবে না? দেখো মেয়েদের কাছে স্বামীরা কি জানো?
কি গো?
দেখো মেয়েদের কাছে স্বামীরা হলো পতি পরম গরু।
কি?
এই দেখতে সরি, ইয়ে মুখ ফসকা ভরাত করে গরুটা বেরিয়ে গেছে আর কি। ইয়ে ইয়ে স্বামীরা হলো পতি পরম গুরু, তাকে তো ভালোবাসতে হবে বলো।
হ্যাঁ, ও দা, তোমরা কি মনে করতো আমার বউ আমার রাগ করে বলছে? এই তো আমি সেদিন দাবাই পান্তা খেতে বলেছি, আমাদের উপরে বলছে ও ঝুমা একটা লঙ্কা দাও না গো, বলতে পা দিয়ে ঠেলে দিল।
হ্যাঁ, কাঁচা লঙ্কা তো হাতে হাতে দিলে ঝগড়া হয়, ওই জন্য করে তাই বাদে ঠেলে দিচ্ছি।
ও ঝগড়া হওয়ার ভয়ে? ও আচ্ছা আচ্ছা, কি গো?
এই শোনো, এই শোনো, এই দেখো আজকের ভালোবাসা দিবস, দেখেছো কেমন সারি সারি লোক ঘুরছে দেখেছো?
হ্যাঁ হ্যাঁ, ওই তো ছেলেমেয়েরা সব জোড়া জোড়া বসা আছে।
হ্যাঁ, সবাই ভালোবাসা দিবস পালন করছে। আমার ইচ্ছা তোমাকে নিয়ে আমি নৌকা চড়বো।
নৌকা চড়বে?
হ্যাঁ,
আমারও অনেকদিন ইচ্ছা, আমি তোকে বলে বলো করে বলতে পারিনি।
ওই মাঝ নদীতে গিয়ে তুমি হবে সুখ, আমি শাড়ি।
তবে এসো দুজন নৌকা চড়ি।
ও দা, তোমরা কি ভাবছো আমি মাঝি? আরে না না, আমি হলাম পাজি। আর ছেলে মেয়েদেরকে নিয়ে মাঝ নদী যেতে আমি রাজি। তাই ভালোবাসা দিবস, আমার লাভার আসবে, তাই তো আমি মাঝি সেজে দাঁড়িয়ে আছি।
ও দা, তুমি কি নৌকাওয়ালা?
হ্যাঁ, তা তোর কি মনে হয় ভ্যানওয়ালা?
না না, আমরা দুই লোকে চড়বো।
তা তুই চল যায় তিনশো টাকা।
এ ভাড়া কত করে? কত করে?
আরে ভাই তিনশো টাকা। কানে কালা।
ঝুমা, আমি কি বলি শোনো, আমরা নৌকা চড়বো নি, আমরা গিয়ে টোটো চড়বো।
আরে কি? আরে কেন? এই পৃথিবীতে সব থেকে কঠিন কাজ কি জানো?
কি গো?
ওই টোটো চালানো। একবার যদি চাষ শেষ হয়ে যায় সারা রাত দিন রাস্তায় ঠেলে মরতে হবে। ও ও সব চড়ে লাভ নেই, চলো চলো নৌকা চড়ি, চলো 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 আস্তে আস্তে
তাহলে চড়বো নি, তাহলে চড়বো নি। হ্যাঁ চলো চলো।
এ ভাই আস্তে আস্তে বসবি, নদী প্রচুর ঢেউ, আস্তে আস্তে বস।
চলো। এই দেখো শীতকালে জল গায়ে না পড়ে যাবে একদম, প্রচুর ঢেউ উঠেছে, আস্তে আস্তে।
এই ঝুমা, এই নদী এত ঢেউ হয় কেন বলো তো?
হ্যাঁ, এর কি দিয়ে বোঝায় নদী ঢেউ হয় কেন বলো তো? এ বোকা যে কোনো তো একটা গুল মারতে হবে, দাঁড়া আমি বুঝে। আচ্ছা তুমি বলছো নদীতে এত ঢেউ হয় কেন?
হ্যাঁ
আচ্ছা আমরা তো দেখে আসছি পূর্বপুরুষ থেকে রুটি গোল হয়।
হ্যাঁ,
আচ্ছা তুমি বলো তো রুটি কেন গোল হয়?
আমি জানি না।
তাহলে নদীতে কেন ঢেউ হয় সেটা আমিও জানি না।
এ ঝুমা, ও তোমার গায়ে হাত দিল কেন? ও তোমার গায়ে হাত দিল কেন?
আরে ভাই ডাল লেগেছে, ডাল ডাল লেগেছে বলছি।
চল দাঁত ঠিক করে মার।
ডাক্তারি কার ও তো বলছে ডাল লেগে গেছে, এত উত্তেজনার হওয়ার কি আছে? হ্যাঁ, আর তুমি ভাই এমন ভাবে ডাল মারছো, লোকটা জল ছিটিয়ে কি করেছো? ইস বাবা রে, কি
বাবা গো, নদীর জল এত নোনা হয় কেন বলো তো?
নদীর জল? এই দেখো বুঝিয়ে বলছি, দাঁড়াও একটু ভালোটা গুলি মেরে দিই। তুমি বলছো নদীর জল নোনা হয় কেন? আচ্ছা কেন হবে না বলো তো?
কেন বলো তো?
কত লাখ লাখ মাছ নদীতে খেলা করছে, কাজ নিয়ে কি হবে?
আচ্ছা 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 আচ্ছা,
সারা দিন রাত সেসব মাছ খেলা করছে, লম্পঝম্প করছে, ইয়ে ওই ওদের গার ঘাম বার হয়ে নদীর জল সব নোনা হয়ে গেছে।
সে কি?
হ্যাঁ তুমি জানো না?
না।
ও বাবা, এসব নদীতে একটা করে মাছ আছে, সেসব নৌকা খেকো মাছ, শীতকালে সেসব মাছ সব সোয়েটার পরে থাকে।
হ্যাঁ দাদা, আমাদের বউ মাছের সম্পর্কে এত জানে, এ যেন মাছের সঙ্গে জুটে ছিল। ও তো চুম খালো কেন? ও তোমার চুম খাওয়ার
এই কি হয়েছে? কি হয়েছে?
ও তো চুম খালো কেন?
এই ও চা খাচ্ছে খাক না, আমি কি ক্যাডবেরি গলে গেছি? তোমার যেরকম জিনিস তো সামনে বসে আসতো, ও কত খাবে খাক না, ও খেয়ে খেয়ে হেঁচে যাবে, তবু আমি হাজবুনি স্ট্রং থাকবো।
হ্যাঁ তাই তো। হ্যাঁ
তোমার কোনো চিন্তা করতে হবে না। একটা প্ল্যান করেছি বুঝলে, ও চা খাচ্ছে এখন খেতে দাও, ও নামার সময় তো পয়সা দেবনি।
কি? আচ্ছা আচ্ছা, ও পয়সা দেবে না?
না কেমন বুদ্ধি দিলাম, কেমন আইডিয়া রে?
ও তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে। এই ঝুমা, আমি তোমাকে একটা প্রশ্ন করব।
তুমি?
হ্যাঁ আচ্ছা বলো তো, এমন কোন জিনিস যে ফ্রিজে রাখলে ঠান্ডা হয় না, আমরা তাকে সবাই গরম বলি?
হ্যাঁ কি বলবে গো?
এ মালটা মনে হয় নেওয়ার গুঁতো খাবে।
আমি তো জানি তুই বলতে পারবে না।
তা তুমি বলো।
গরম মশলা।
মানে?
হ্যাঁ, তুমি গরম মশলা ফ্রিজে রাখবে, ওর যখন ফ্রিজতে বের করবে ওর কি ঠান্ডা মশলা বলবে? সবাই তো গরম মশলা বলবে।
এত বিরাট বুদ্ধি তো।
হ্যাঁ,
হ্যাঁ, এত বুদ্ধি কোথা থেকে শিখেছো?
কলকাতাতে শিখেছি।
কাজে থেকে শিখেছো? বাবা কি সুন্দর বুদ্ধি হয়েছে আমার স্বামীটার। দেখো এই যে কিরম বাচ্চাদের মতন কি করছে, কি হয়েছে? আমার কি রূপ উঠেছে? কি দেখছো তুমি?
আজকে তো আর নতুন নতুন মতো লাগছে।
নতুন নতুন লাগবে তো, অনেকদিন পরে দেখছে না। আরে কি হয়েছে বলো না।
হ্যাঁ হ্যাঁ, একটা কথা জিজ্ঞাসা করবো।
আরে কোন কি জিজ্ঞাসা করবে, কি বলবে বলো।
আচ্ছা সত্যি করে বলো তো, বউ তুমি কার?
কি? আমি আমি আবার কার গো? রাত্রে যার যখন অনলাইনে পাই আমি তার।
তুমি কি বললে? এই তুই কি কথা শোনালে?
এই মার দেবে না গো, তোমার মাথা ছিঁড়ে বলতেছি। আমি ফেসবুক আর সব কিছু করি না, মার দেবে তোমার কাঞ্চি আমার দিকে। এই আমি তো তোমার। হ্যাঁ, আমি বিয়ের আগে একবার মেসেজ করেছিলাম, সেখান থেকে আর কোনোদিন করি না। আমি তোমার, আমি তোমার দাঁত ছুঁয়ে কথা দিচ্ছি।
বেড়াই করেছিলে।
হ্যাঁ গো। আরে বাবা, তুমি কৃষ্ণ, আমি রাধা।
তুমি ধোপা, আমি গাধা।
মানে?
হ্যাঁ, তুমি তো গাধার মতো করে রেখেছো, ওই জন্য বলছি।
যাও, তুমি আমায় একদম ভালোবাসো না।
ও মানে ভালোবাসি না, আমি তোকে প্রচুর ভালোবাসি, এক সমুদ্র ভালোবাসি।
না। কত টাকা? বাঁশির সুর গো তুমি হৃদয়ের নূপুর জানে, গোধূলির রঙ্গায় মেখে বাঁচবো শুধু চিনি চিনি।
গোলাপি খামটা এনেছি, চুপি চুপি তুমি রেখে দাও।
আ
কোন ফুল ভালোবাসো তুমি, নামটা শুধু জানিয়ে।
ঠিক এটাই আমার প্ল্যান ছিল। আমার জীবনে সব থেকে বড় ভুল করেছিলাম প্রেম করে ওই বোকাটাকে বিয়ে করে, তাই সেই ভুলটাকে আমি নদীর জলে বিসর্জন দিয়ে দিলাম।
তাহলে ঝুমা আজ থেকে পথের কাটা আমাদের সব সরে গেল।
না, একজন আছে, সেটা আমার শাশুড়ি। শোনো, আমি যেমন করে বলবো তুমি আমার শাশুড়ির কাছে গিয়ে তেমন করে বুঝিয়ে বলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরে আমিও তোমার ছাড়া বাঁচতে পারবো না।
আ তুমি কিন্তু তোমায় ছাড়া বাঁচতে পারবে না। আমার সঙ্গে থাকবে তো? ও, আমার স্বামী মারা গেছে, আজ আমার আনন্দের স্লোগান দিতে ইচ্ছা করছে।
হ্যাঁ, আরে কি গো, জিন্দাবাদ।
ইনকিলাব, স্বামী মরুক প্রেমিক থাক।
ওরে খোকা, আমাকে আমাকে ছেড়ে চলে গেলি বাবা। দেখতে দেখতে একটা বছর হয়ে গেল বল না। তোকে চোখে ছাড়া থাকতে ভালো লাগে না, কি করে থাকবো বল? আমি যে মা, আমি যে তোকে ছাড়া থাকতে পারি না রে খোকা। জানিস জানিস তোরে খোকা, বৌমা বৌমা সারাদিন তোর কথা চিন্তা করে, আর বাড়ির বাইরে বের হতে পারে না। বাড়ির বাইরে বের হলে পাড়ার ছেলেরা কত খারাপ কথা বলে। আমি আমি মা হয়ে তা সহ্য করতে পারি না।
তাই আমি ঠিক করেছি আজকে দিনে তোর বাৎসরিক কাজ, এই কাজের দিনে আমার পছন্দ করা ছেলের সাথে বৌমার আবার নতুন করে বিয়ে দেবো।
না, এ বিয়ে আমি কিছুতেই করবো না।
কেন করবি না মা?
দেখো মা, তোমার ছেলে যেদিন থেকে চলে গেছে আমি কি তোমার ছেড়ে গেছি? আমি তো তোমার কাছে আছি, তোমার দেখাশোনা চলছে। আমি যদি চলে যাই তোমার কে দেখবে বলো তো? না না মা, এ বিয়ে আমি কিছুতেই করবো না।
ওরে মা, আমার কথা চিন্তা করে কি হবে? তুই সুখে থাকলে তো আমি সুখে থাকবো রে মা।
তুমি আমার সুখ চাও তো? হ্যাঁ, তুমি আমার সুখ চাও তো?
হ্যাঁ রে মা।
ঠিক আছে মা, তোমার পছন্দ করা ছেলে আমি বিয়ে করবো না, আমি যাকে পছন্দ করবো তার সঙ্গে আমার বিয়ে দিতে হবে।
তোর পছন্দ করা ছেলেটা কে রে মা?
এখনো পছন্দ হয়নি, একটু একটু মনে ধরেছে মা।
আরে বল মা, বল, আমার কাছে বল।
ইয়ে ওই ও পাড়ার মদন।
আরে ওর সঙ্গে তো তোর আমি বিয়ে ঠিক করেছি।
ও বাবা, বুড়ি তো আগে থেকে কাজ ক্লিয়ার করে রেখেছে, এটাই তো চাইছিলাম। কি আনন্দ, নিত্যানন্দ। ওমা, আমার লজ্জা করছে মা। তুমি ওই ঠিক করে রেখেছো মা?
হ্যাঁ রে মা, তুই সুখে থাকবি।
যদি হয় মদন তাহলে করো বিয়ের আয়োজন। এই, এটা কি হলো?
আরে বিয়ের আগে সাত পাকে ঘুরে নিলাম।
সাত পাকে আর ঘুরতে হবে না, যেমন করে বলেছি বুঝিয়ে বলো।
হ্যাঁ বলছিলাম মাসিমা।
কে বাবা মদন এসছিস, বস এইখানে।
হ্যাঁ মাসিমা, তুমি তো জানো এই বাজারে সেকেন্ড হ্যান্ড মেয়েকে আমি বিয়ে করছি, আর সেকেন্ড হ্যান্ড মেয়েকে বিয়ে করতে গেলে তোমার সম্পত্তি আমার নামে লিখে দিতে হবে।
আরে দেবো রে বাবা দেবো, আমি সম্পত্তি নিয়ে কি করবো? যা আছে তোদের নামে সব লিখে দেবো। দে বাবা দে, কোথায় সই করতে হবে?
হ্যাঁ মাসিমা এখানে, মাসিমা এই জায়গায়, এই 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 জায়গায় দাও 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 মাসিমা এখানে দাও।
আজ থেকে এই সম্পত্তির মালিক আমি। এই দাঁড়িয়ে আছো কেন? এই মুহূর্তে ওই বুড়িকে ঘাট ধরে বাড়ি থেকে বার করে দাও।
ঠিক বলেছো।
বৌমা, এ কি বলছো তুমি? আমি বিশ্বাস করে সব লিখে দিয়েছি, তুমি তুমি আমার সাথে এত বড় বিশ্বাসঘাতকতা করতে পারলে?
এই বুড়ি, কালকে উঠে দেখেছিস? কালকে উঠে নিজের ছায়াকে ও ছবল মারে মারে।
ও আমি বুঝতে পেরেছি, এতদিন আমি দুধ কলা কাল সাপ পুষেছি, সেই সাপটা আজ আমায় ঘুরে পড়ে ছবল মারলো।
আরে তুমি দাঁড়িয়ে আছো কোনো বিয়েটা করো না।
না, এ আমি
হ্যাঁ হ্যাঁ বিয়েটা সেরে নাও।
এসো
করতে দেবো না।
আরে আরে মাসিমা, আরে মাসিমা সরো, মাসিমা সরো।
তুমি আমায়। এই বুড়ি, তুই আমাদের বিয়ে করতে দিবি না? কি হয়েছে?
আরে মাসিমা সরো, আরে সর, আরে আরে
এই সংসারে আছিস, খাচ্ছিস, তুই বেরিয়ে যা।
জানিও গো তুমি কত জালি মাল ঘরে রেখে লোকের দিচ্ছ আজকাল। আমি ফিরে এসেছি সেই কারণে দুজনার আজকে চেরা করব। ভালোবাসো আর নাই বাবাসো, আমি তোমার ভালোবেসে যাব, আমি তোমার ভালোবেসে যাব, আমি তোমার
কে কে বাবা তুই? তোর গলাটা খুব চেনা চেনা লাগছে।
আরে মাসিমা, আপনি আমাকে চিনবেন না, আপনি এদিকে আসুন, বসুন।
এই বলা নেই কয় নেই, হুট করে বাড়ির মধ্যে ঢুকে সোহাগ দেখাচ্ছ, কে তুমি?
হ্যাঁ বলছি নাকি শুভঙ্করের বাড়ি?
তার সঙ্গে কি দরকার?
হ্যাঁ আমি এলআইসি অফিসে আসছি, শুভঙ্করবাবু কিছু এলআইসিতে টাকা জমেছিল, সেই টাকাটা দেওয়ার জন্য আমি এসেছি।
টাকা? ও ও ও ও ও এলআইসি স্যার, শুনুন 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 শুনুন, কোথায় যাচ্ছেন স্যার? ইয়ে আপনি টাকা নিয়ে এসেছেন? ইয়ে হচ্ছে কি আমি শুভঙ্করের স্ত্রী, টাকাটা আমায় দিন।
আপনি শুভঙ্করের স্ত্রী?
হ্যাঁ।
কিন্তু শুভঙ্করবাবু তো মারা গেছে, আপনি কি আবার বিয়ে করছেন নাকি?
এই স্যার এই তো ভুল বুঝছেন স্যার। হ্যাঁ ঠিক কথা, মারা গেছে স্যার। স্যার একটু বোঝার চেষ্টা করুন, মানে হ্যাঁ মারা গেছে, আমি শুয়ে ঘুমাচ্ছি, আমি রাত্রে ঘুমাতে পারছি না, উপর থেকে আমার স্বপ্নে দেখাচ্ছে, বলে ওরে তুই ওখানে কেন সিঙ্গেল আছি, ওপরে আমি কোনো প্রেতনি পাচ্ছি না প্রেম করার জন্য, আমার আত্মার মুক্তি দে দে বলে কাউডুনি করছে, ওই জন্য করে ওর আত্মার মুক্তির জন্য আমি বিয়েটা করছি স্যার।
হ্যাঁ স্যার ঠিক আছে, কিন্তু আপনি কাকে বিয়ে করছেন?
কেন?
আর ওর কি আছে কি? আমাকে দেখুন, আমাকে যদি আপনি বিয়ে করেন আমি আপনাকে রাজরানী করে রাখবো।
তো তুমি আমার রাজরানী করবে?
হ্যাঁ, আমার টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স সব তোমার নামে করে দেবো।
তোমার টাকা পয়সা তুমি আমায় দেবে?
একদম
মানে আমি যা চাইবো তুমি তাই দেবে?
একদম।
তাহলে তুমি ক্যান্সেল,
কি আমি ক্যান্সেল?
তুমি ক্যান্সেল।
ঝুমা সত্যি কথা বলো, তোমার মাথাতে বলো তো, কেন কালকে সকালে তোমার দুটো ম্যাগি হাতে ব্লাউজ কিনে দিইনি?
কি কি বলবো? ও সামনে বাড়ি যাও, আমি এখানে রানী হতে চলেছি, ও ম্যাগি হাতা করছে। এ তুমি আমার সেকেন্ড মেয়ে বলেছিলে না, আমি সেকেন্ড মেয়ে না, দেখো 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 সেকেন্ড মেয়ের কাজ দেখো, আমি রানী হবো, আমি কাচ্চু চাই না, আমি টাকা চাই, টাকা। আরে টাকা যার, ঝুমাও তার।
যদি বলো টাকার প্রয়োজন করে নাও আমাকে আপন, গাড়ি বাড়ি সব পাবে তুমি, কি দেবই কেলে মদন।
না না, আমি কেলে মদন এর নামটাও জানলো কি করে?
না তুমি কেলে মদন নয়, তুমি তো গোবর্ধন।
কেলে মদন গোবর্ধন সাধন। আচ্ছা তুই ঠেলে ফেলে দিলি, একার গোবরে ঠেলে ফেলে দিলি।
যদি বলো টাকার প্রয়োজন করে নাও আমাকে আপন, গাড়ি বাড়ি সব পাবে তুমি, কি দেবই কেলে মদন।
ও মাই গড, আমার খাবারে নজর দিচ্ছে, আর ওই খাবার খেয়ে যদি আমার শরীর খারাপ হয় না, তোর আমি চোখ তুলে নেবো।
দাদারে তার নজর দিলি তো দিলে, কার পোচা ডাস্টবিনে নজর দিলি?
বড় বড় কথা বলিস কে তুই হরিদাস পাল?
জমি কার দেখলি না তুই ফাঁকা বুঝে গানলি ফাল।
এই তার মানে?
তুমি তো বিরাট বড় হেলো, তুমি যে জায়গাটা হাল নামিয়েছো এই জায়গা দাগ নম্বর কোথায়, জায়গার মালিককে কিছু না জেনে শুনে সরাসরি হাল নামিয়ে বসে আছো।
অকালে স্বামী হারায় মনি পোড়া কপাল,
দইকে ভাঁড় ভাঙবে এরা হলো সেই গোপাল।
না রে দাদা, আমি গোপাল নয়, আমি হচ্ছে নাড়ু গোপাল।
দাদা এরা হলো কলিযুগের গোপাল, এরা খাবে কম কিন্তু হাটকাবে বেশি।
বড় বড় কথা বলিস কে তুই হরিদাস পাল?
জমি কার দেখলি না তুই ফাঁকা বুঝে গানলি ফাল,
অকালে স্বামী হারায় মনি পোড়া কপাল।
দইকে ভাঁড় ভাঙবে এরা হলো সেই গোপাল।
ভগবান নিল তুলে বুক ভেসে যায় চোখের জলে, ভগবান নিল তুলে বুক ভেসে যায় চোখের জলে, টাকাটা দে বাছা ধন।
যদি বলো টাকার প্রয়োজন করে নাও আমাকে আপন, গাড়ি বাড়ি সব পাবে তুমি, কি দেবো কেলে মদন।
এই
না না, মদন কি এখন পুতুল নাচ দেখাচ্ছে নাকি বললেন?
তা নেচে নেচে বে করবো, তুমি কি মনে করেছো?
করাচ্ছি তো নেচে নেচে বে করাচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ, এই তুই নেচে নেচে বে করবি?
হ্যাঁ,
এখান থেকে যাবি না, তোর নামের আগে চন্দ্রবিন্দু লাগিয়ে দেবো।
কি বলে দেখো, চার বছর ধরে ভালোবাসা করতেছি, আর ওই ভালোবাসা করে চারটে নৌকা ওর নামে আমি লিখে দিলাম, আর এখন মধ্যে তুই এখান থেকে বেরিয়ে যা।
চাই না তোকে আমি এখান থেকে গুঁড়ো চট।
কঞ্চিতে কাজ হবে কি লাগবে যে তাই ষোলো রড।
ইয়ে স্যার, ওই রডের ব্যাপারটা আমার দিলে না অন্য কারোর দিলে স্যার?
না না, বলছি ষোলো রডের কাজ আছে, এখানে দশ রড দিলে ও তো ছাদ ভেঙে ঢুকে যাবে।
আচ্ছা আচ্ছা,
কি লাভ হলো করে জেনারেটর মাইক প্যান্ডেল?
তিরস্কার ডবল ঘোড়া কি হবে ছোট হ্যান্ডেল।
না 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 দাদা, কি দরকার বয়জেনারেটর করার কি দরকার? তাকে গাড়ি ভাড়া করে আনো, হ্যাঁ, তাকে জল ঢালো, তার আবার নাকে তেল দাও, কেন গো? এখন কম্পিউটার যুগ, সুইচ টিপলেই কাজ।
দাদার একটা ডবল সিলিন্ডার ইঞ্জিন আছে, এখানে চায়না মেশিন হ্যান্ডেলে পাক দিলে ও তো ইঞ্জিন স্টার্ট নেবে না।
চাই না তোকে আমি এখান থেকে গুঁড়ো চট।
কঞ্চিতে কাজ হবে কি লাগবে যে তাই ষোলো রড।
কি লাভ হলো করে জেনারেটর মাইক প্যান্ডেল?
তিরস্কার ডবল ঘোড়া কি হবে ছোট হ্যান্ডেল।
টাকাটা দে আমার বেঁচে যাবে অভাগী মা, টাকাটা দে আমার বেঁচে যাবে অভাগী মা, তুই আমার ছেলেরই মতো।
যদি বলো টাকার প্রয়োজন করে নাও আমাকে আপন, গাড়ি বাড়ি সব পাবে তুমি, কি দেবো কেলে মদন।
জানিস জানিস তোর বাবা, ওরা আমার সব সম্পত্তি লিখে নিয়েছে, আমায় তাড়িয়ে দিয়েছে। এখন আমি কোথায় যাবো বল বাবা? টাকাটা তুই আমায় দে।
আরে মাসিমা থামুন, আমি এসেছিলাম আপনাদের টাকাটা দেওয়ার জন্য, কিন্তু আপনাদের কারো ব্যবহার আমার ভালো লাগেনি, তাই টাকাটা নিয়ে আমি চলে যাচ্ছি।
এই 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 এই, ও বাবা, আমার বাড়িতে ডাকাত পড়েছে, কে কোথায় গেল? এসো গো গ্রামের মানুষ, দেখে যাও আমার সব টাকা নিয়ে গেল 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 গেল। এই আমার স্বামীর টাকা নিয়ে যাওয়ার তুমি কে?
আমি শুভঙ্কর শুভঙ্কর।
ওরে খোকা, কোথায় কোথায় বাবা বল না। ওরে শুভঙ্কর, তুই এখনো বেঁচে আছিস?
হ্যাঁ গো মা, আমি বেঁচে আছি ভগবানের দয়া আর তোমার আশীর্বাদ আর আমার ভাগ্য আমাকে ফিরিয়ে এনেছে গো মা।
খোকা রে।
জানো মা, তোমরা বৌমা, তোমার বৌমাকে নদীতে ঘুরতে নিয়ে গিয়ে ওই মাঝ নদীতে গিয়ে আমাকে নৌকায় থেকে ফেলে দিয়েছিল।
হ্যাঁ আমি ফেলেছি। জীবনে কোন সুখটা তুমি আমায় দিয়েছ? কোন সুখটা তুমি আমায় দিয়েছ? শুধু স্মৃতিতে সিঁদুর দিলে স্বামীর দায়িত্ব পালন করা যায়।